Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
আজ পর্ব 6। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি এমি ক্রসের লেখা সিস্টার এলসার পোট্রেট। আজ পর্ব 6। সিস্টার এলসাকে সাবধানে ধরে ধরে ওপর তলায় তার ঘরের কাছে নিয়ে গেলেন টোয়েনার। পেটের ব্যথাটা আবার শুরু হয়েছে, কিন্তু টোয়েনারের মনে হতে লাগল এখন সিস্টার এলসার অবস্থা তার চেয়ে কিছু কম খারাপ নয়। সিস্টারের ঘরের কাছে এসে টোয়েনার তাকে ধরে ধরে কাছেই একটা চেয়ারে বসিয়ে দিলেন। তারপর খানিকক্ষণ দম নিয়ে দাঁতে দাঁত চেপে পেটের ব্যথাটা সহ্য করতে লাগলেন। সিস্টার এলসা নিজের ইউনিফর্মের পকেটের ভেতর হাত ঢুকিয়ে হাতড়াতে হাতড়াতে কেটে কেটে বললেন, ঘরের চাবি এখানেই কোথাও আছে। তারপর একটু থেমে বললেন, আমি নিজেই দরজা খুলে ঘরে ঢুকতে পারবো, আপনাকে আর কষ্ট করতে হবে না। টোয়েনার প্রায় শশব্যস্তে বলে উঠলেন, না না, কষ্ট কিসের? কিন্তু আপনি আমায় এখনো বললেন না যে কি করে আপনার এই অবস্থা হলো, কে আপনাকে এত মারাত্মকভাবে জখম করল? এ নিশ্চয়ই এই টাউনের ওই গুন্ডাগুলোর কাজ। গতকাল ওদের দেখেই বুঝেছিলাম ওরা মাতাল আর খুব হিংস্র প্রকৃতির। আপনাকে কালই সাবধান করে দিয়েছিলাম, একা একা এখানকার পথে ঘাটে ঘুরবেন না। আমি এখনই থানায় যোগাযোগ করছি। এই অরাজকতার শহরে ন্যূনতম আইনি ব্যবস্থা নিশ্চয়ই থাকবে। আপনি পুলিশকে বলবেন কিভাবে আপনার এই অবস্থা হলো।
একটু থেমে টোয়েনার ফের বললেন, কে আপনার এই অবস্থা করল? ওই মাতাল কারখানা শ্রমিকদের মধ্যে কেউ? নাকি মাতাল কোনো নাবিক? আর নাকি উপকূলরক্ষী বাহিনীদের কেউ? এখানে তো সবাই মাতাল। সিস্টার এলসা দুর্বল অস্ফুট স্বরে বলে উঠলেন, কেউ না, ওরা কেউ না, ওরা কেউ আমায় আঘাত করেনি। তাহলে কে করেছে? এবার সামান্য অধৈর্য দেখালো টোয়েনারকে। ফের দুর্বল ক্ষীণ স্বরে সিস্টার এলসা বললেন, ক্রফোর্ডের কেউ এসব করেনি। বলতে বলতে ধীরে ধীরে একটা অব্যক্ত রাগ ফুটে উঠতে লাগলো তার চোখে মুখে। তিনি বলতে লাগলেন, টাউনের কেউ এসব করেনি, আমি গিয়েছিলাম বাইরে। এই পর্যন্ত বলেই হঠাৎ মুখে কুলুপ আঁটলেন সিস্টার এলসা, যেন কিছু বলতে গিয়েও হঠাৎ কি খেয়াল হতে চুপ করে গেলেন, যেন সত্যিটা কিছুতেই বলবেন না। আসল সত্য তিনি নিজের মধ্যেই চেপে রাখতে চান, কোনো অবস্থাতেও চান না কোনো গোপন সত্য বাইরে প্রকাশ হয়ে পড়ুক। কিছুক্ষণ নিজেকে সংযত করার পর তিনি ফের থেমে থেমে বলতে লাগলেন, আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, আপনি আমাকে আমার ঘর পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমি চাই না আমার জন্য আপনি কোনো বিপদে পড়ুন। আমি এখন আমার ঘরে যাচ্ছি। কোনো রকমে কথা কটা বলতে বলতে সিস্টার এলসা ফের ইউনিফর্মের পকেটের ভেতর হাত ঢোকালেন। তারপরেই যেন হতাশায় ভেঙে পড়তে পড়তে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, উহ, আমার ব্যাগটা আমি ফেলে এসেছি ওখানে। হায় ঈশ্বর, এতটা কি করে, এতটা বোকামি আমি কি করে করে ফেললাম। টোয়েনার জিজ্ঞেস করলেন, কোথায় ফেলে এসেছেন? আপনি ঠিক কোথায় গিয়েছিলেন আর কোথায় ছিলেন এতক্ষণ? সিস্টার এলসা ফের সামান্য সময় চুপ করে থেকে নিজেকে সংযত করে বললেন, ওটা আপনার জানার দরকার নেই।
টোয়েনার এবার তাকে বোঝাতে গিয়ে বলতে গেলেন, কিন্তু যদি বলতেন তাহলে। ওটা কি আপনার কাজ? টোয়েনারের পেছনে ইজেলের ওপর রাখা ক্যানভাসের ওপর আঁকা স্কেচটা দেখতে দেখতে হঠাৎ জিজ্ঞেস করে বসলেন সিস্টার এলসা। টোয়েনার স্তিমিত গলায় ক্যানভাসটার ওপর আঁকা স্কেচটাকে দেখতে দেখতে বললেন, মানে হ্যাঁ, কিছু একটা আঁকার সবে চেষ্টা শুরু করেছিলাম, কিন্তু আপনি প্লিজ বলুন আপনার কি করে এরকম। টোয়েনারকে ফের কথা শেষ করতে না দিয়েই সিস্টার এবার বলে উঠলেন, আপনার আঁকাটা ভালো হয়নি। তারপরেই বিদ্রুপ মাখানো স্বরে তিনি এবার বললেন, বাচ্চারাও এর থেকে ভালো আঁকতে পারে। টোয়েনার উত্তরে কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু পারলেন না। থেমে গিয়ে ইতস্তত করতে লাগলেন। সিস্টার এলসাকে দেখে মনে হচ্ছে তিনি ভেতরে ভেতরে একটা প্রবল যন্ত্রণাকে যেন চাপা দেওয়ার চেষ্টা করছেন। সিস্টার ফের বলে উঠলেন, আমি দুঃখিত, আমি কারোর প্রতি রূঢ় হতে চাই না, কিন্তু আমি যা দেখি স্পষ্টাস্পষ্টি বলে দিই। আপনি একজন পেইন্টার শুনে আমি ভেবেছিলাম। বলতে বলতে ফের থেমে গিয়ে দু এক মুহূর্ত ভেতরের যন্ত্রণাটাকে দাঁতে দাঁত চেপে সহ্য করতে লাগলেন সিস্টার এলসা। তারপর ফের একসময় বলতে লাগলেন, বেশ, এখন আমি বুঝতে পারছি আপনাকে দেখলে সবসময় এতটা অসুখী মনে হয় কেন। টোয়েনার এবার আমতা আমতা করে বলতে গেলেন, ম্যাডাম, ক্যানভাসে যেটা দেখছেন সবে একটা অবজেক্টের আউটলাইন আঁকতে শুরু করেছিলাম। যে আঁকার কিছুই জানে না সেও তো ক্যানভাসের ওপর কয়েকটা তুলির টান দিতে পারে, কিন্তু রঙের ব্যবহারে ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করতে একমাত্র কোনো শিল্পীই পারে। বলতে বলতে ক্যানভাসটার দিকে এক দৃষ্টে চেয়ে রইলেন টোয়েনার। তিনি ভাবতে লাগলেন, হয়তো যে ইন্সপিরেশনের খোঁজ তিনি করছেন তা খুব শিগগিরই পেতে চলেছেন তিনি। সিস্টার এলসা হঠাৎ জিজ্ঞেস করলেন, ওই ছুরিগুলো কিসের? সিস্টারের আচমকা এই প্রশ্নে টোয়েনার সম্বিত ফিরে পেয়ে বললেন, ও ওই ছুরিগুলো আসলে আমি নিজের ক্যানভাস নিজেই তৈরি করি, ফ্রেম টেমও নিজেই বানাই, সব কিছুই নিজের হাতে বানাই। এতে আমি একটা অনন্য স্বাধীনতার আস্বাদ পাই।
সিস্টার এলসা এরপর ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠতে চেষ্টা করতে যেতেই চেয়ারটা বিশ্রী ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে উঠল। টোয়েনার বললেন, আপনার এখনও খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে, ডাক্তার ডেকে আনব? সিস্টার এলসা বললেন, ও কিছু না, শুধু আঘাত পেয়েছি মাত্র। টোয়েনার এবার জিজ্ঞেস করলেন, আপনার আসলে হয়েছিলটা কি? এবার কোনো রকমে কাঁপা কাঁপা গলায় সিস্টার এলসা বললেন, পড়ে গিয়েছিলাম। টোয়েনার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিভাবে? সিস্টার বললেন, শক্ত পাথুরে মেঝের ওপর জোর পড়ে গিয়েছিলাম অল্টারের কাছে। যন্ত্রণায় চোখে অন্ধকার দেখতে দেখতে ভাবছিলাম বোধহয় আমার হাত পায়ের হাড়ের পাশাপাশি পাঁজর টাঁজরের হাড়ও ভেঙে গেছে, কিন্তু পরে দেখলাম শুধুই আঘাত পেয়েছি মাত্র। উদ্বিগ্ন টোয়েনার জিজ্ঞেস করলেন, তা কোথায় ঘটেছিল ঘটনাটা? সিস্টার এলসা বললেন, টাউনের বাইরে একটা বহু বছরের পরিত্যক্ত চার্চ আছে। জায়গাটা একেবারেই জনবসতিহীন, কেউ থাকে না আশেপাশে। চার্চটাও একেবারে পরিত্যক্ত। ওখানেই। বলতে বলতে ফের চেয়ার ছেড়ে উঠবার চেষ্টা করতে গেলেন সিস্টার এলসা, কিন্তু সঙ্গে সঙ্গে প্রায় পড়ে যাবার উপক্রম হলো তার। টোয়েনার ছুটে এসে তাকে না ধরলে তিনি হয়তো মুখ থুবড়ে পড়েই যেতেন। কোনো রকমে তাকে ধরে ধরে ফের চেয়ারে বসিয়ে দিলেন টোয়েনার। মুখ ফসকে এবার জিজ্ঞেসই করে বসলেন টোয়েনার, আপনি তার মানে গত রাতে একটা পরিত্যক্ত চার্চে গিয়েছিলেন? আমি আপনাকে জানলা দিয়ে দেখেছিলাম, আপনি কোথায় যেন যাচ্ছেন, টাউনের উল্টো দিকে, ওই জঙ্গলের দিকে। সিস্টার এলসা এবার প্রশ্ন করলেন, আপনি কি আমার পেছনে গোয়েন্দাগিরি করছিলেন নাকি? টোয়েনার ব্যস্ত হয়ে বললেন, না মানে জানলা বন্ধ করতে গিয়ে নজর পড়ে গিয়েছিল আর কি। তা আপনি কি সারা রাত বাইরেই ছিলেন? সিস্টার এলসা বললেন, আমি থাকতেই পারি, আর এখানে রাতে কেউ বাইরে থাকতে পারবে না এরকম কোনো নিষেধাজ্ঞা আছে বলে আমার জানা নেই।
কিন্তু আপনি অসময়ে বাইরে গেলেন, তারপর সারা রাত। এই পর্যন্ত বলে বাকিটুকু টোয়েনার ইশারায় বুঝিয়ে দিলেন। একটু থেমে তিনি ফের বলতে লাগলেন, আপনি এমন এক জায়গায় গিয়েছিলেন যেখানে কেউ আর যায় না, সম্পূর্ণ পরিত্যক্ত একটা জায়গা। আপনি নিজেই সে কথা একটু আগে বললেন। আর তারপরেই মারাত্মক আহত অবস্থায় ফিরে আসা। না সিস্টার, কোথাও একটা অন্যরকম ব্যাপার আছে এখানে, আমার মন বলছে। টোয়েনারের কথাগুলো শুনতে শুনতে কীরকম একটা অদ্ভুত ভাব ফুটে উঠল সিস্টার এলসার মুখে চোখে। তিনি হঠাৎ জিজ্ঞেস করে বসলেন, আপনার সব পেন্টিংই কি এইরকম সাদামাটা স্কেচ দিয়ে শুরু হয় নাকি? তা কি? এই পর্যন্ত বলেই কথাটা শেষ করতে পারলেন না তিনি, হঠাৎ প্রবল আর্তনাদ করে উঠলেন। টোয়েনার তার একটা হাত ধরে তুলতে যেতেই সিস্টার এলসা ব্যথায় কোকিয়ে উঠলেন। তারপর ধপ করে চেয়ারে হেলান দিয়ে বসে চোখ মুদে পড়ে রইলেন কিছুক্ষণ। বোধহয় ভেতরের যন্ত্রণাটাকে সহ্য করার চেষ্টা করছেন আপ্রাণ। একসময় কতকটা স্বগতোক্তি করে আক্ষেপ করতে লাগলেন, উফ, কেন আমি ব্যাগটা ওখানে ফেলে আসলাম? আমার চাবিটা কি সত্যি ওই ফেলে আসা ব্যাগেই রয়ে গেছে? টোয়েনার মন দিয়ে উদ্দগ্র কৌতূহল নিয়ে সিস্টার এলসাকে লক্ষ্য করছিলেন। এবার বললেন, আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি সিস্টার। বলতে বলতে দরজার দিকে পা বাড়াতেই সিস্টার এলসা প্রায় চিৎকার করে তাকে থামতে বললেন, না, কোথাও যাবেন না বলে দিচ্ছি, কোনো ডাক্তার লাগবে না আমার। আমি কোনো ডাক্তারকে আমায় চেক করার জন্য অ্যালাউ করব না। টোয়েনার বললেন, কিন্তু কেন সিস্টার? সিস্টার এলসা বললেন, এর উত্তর আমি আপনাকে দিতে পারবো না, দুঃখিত। টোয়েনার বললেন, কিন্তু আমি কোনো কথা শুনব না সিস্টার, আমি ডাক্তার ডেকে আনছি।
আধ ঘন্টা পর ডাক্তারকে নিয়ে সিঁড়ি ধরে উঠতে উঠতে টোয়েনার বললেন, আমার আগেই আপনাকে সাবধান করা উচিত। সিস্টার এলসা কিন্তু খুব জেদি মহিলা। ডক্টর বেইলি বললেন, আপনি যেরকম বললেন সত্যিই এমনটা দেখা যায় না। আমি আমার ডাক্তারি জীবনে এত জেদি পেশেন্টের কখনো সামনা করিনি। সিঁড়ির মাথায় এসে টোয়েনার নিজের ঘরের দরজা খুলে ঘরে ঢুকতে ঢুকতে বলতে গেলেন, সিস্টার, ডাক্তার এসে গিয়েছেন। আপনার ভাগ্য ভালো, ডাক্তার খুব কাছাকাছিই থাকেন। জাস্ট তার বাড়ির দরজায় নক করতেই। এই পর্যন্ত বলে থেমে যেতে বাধ্য হলেন টোয়েনার। চোখ তার ছানা বড়া। সিস্টার এলসার চেয়ার শূন্য। এ কি, কোথায় গেলেন উনি অসুস্থ শরীরে? টোয়েনারের বিস্ময়ের সীমা রইল না। ততক্ষণে ডক্টর বেইলিও প্রবেশ করেছেন ঘরে। শূন্য চেয়ার দেখে তিনি বললেন, এ কি, পেশেন্ট কোথায়? উনি কি হাওয়া হয়ে গেলেন? ভ্যাবাচাকা খাওয়া হতভম্ব টোয়েনার মুহূর্তের জন্য কি যেন ভাবলেন। তারপরে ডাক্তারের পাশ কাটিয়ে তিনি পাশের ঘরের দিকে ছুটলেন, যে ঘরটা ভাড়া নিয়ে রয়েছেন সিস্টার এলসা। যে ঘরের চাবি সিস্টার বলছেন ফেলে এসেছেন নাকি পরিত্যক্ত কোনো চার্চে। সিস্টারের ঘরের দরজায় এসে নক করতেই ভেতর থেকে সিস্টারের ব্যথাতুর গলা শোনা গেল, কে? টোয়েনার বললেন, আপনি ভালো করেই বুঝতে পারছেন আমি কে, দরজাটা একবার খুলুন। সিস্টার এলসা বললেন, আমি আমার ঘরের দরজার চাবি পেয়ে গিয়েছি। টোয়েনার বললেন, দরজাটা একবার খুলুন সিস্টার, ডক্টর বেইলিকে নিয়ে আমি এসেছি, উনি এখানকার নাম করা ডাক্তার। ভাগ্য ভালো আমি যখন তাকে ডাকতে যাই তিনি বাড়িতেই ছিলেন। এখন একটিবার দরজাটা খুলুন, উনি আপনার ক্ষত পরীক্ষা করবেন। বলতে বলতে দরজার হাতল ধরে মোচড় দিতে গিয়ে টোয়েনার বুঝলেন দরজাটা লক করা। ওদিকে ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না আর। টোয়েনার ফের নক করলেন দরজার গায়ে, জিজ্ঞেস করলেন, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন সিস্টার?
এবার ভেতর থেকে সিস্টার এলসার গলা ভেসে এলো, আমি খুব ভালো আছি, সম্পূর্ণ সুস্থ আছি। আমি দরজা খুলব না, আমাকে এখন একটু শান্তিতে থাকতে দিন। অসহায় টোয়েনার এবার ডক্টর বেইলির দিকে ঘুরে বললেন, সিস্টার এলসাকে নিয়ে আর পারা যাচ্ছে না। ওর গলা শুনেই মনে হচ্ছে তিনি কতটা যন্ত্রণায় আছেন। তবু দেখুন, মেডিকেল হেল্প নেবেন না বলে গোঁ ধরে আছেন। ডক্টর বেইলি বললেন, তাহলে আর কি করা যাবে বলুন, দরজা তো আর ভেঙে ঢুকতে পারি না আমরা। উনি ডাক্তার দেখাবেন না, এটা ওর পার্সোনাল ডিসিশন, আমাদের কিছুই করার নেই। একটু থেমে তিনি ফের বললেন, যাই হোক, আমাকে কল করার জন্য ন্যূনতম যে ফিসটুকু সেটা মিটিয়ে দিন, আমি বিদায় নিই। টোয়েনার যখন ডাক্তারের সাথে বাদানুবাদে ব্যস্ত, সেই সময় সিস্টার এলসা তার নিজের ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে একে একে পরনের ইউনিফর্ম খুলছেন। ছিটকে পড়ে মারাত্মকভাবে আহত হয়েছে শরীরের যে দিকটা, সেই দিকটায় এখনো জায়গায় জায়গায় রক্ত জমাট বেঁধে আছে। কাঁপা কাঁপা হাতে সেই আহত জায়গাগুলোয় হাত বোলাতে লাগলেন সিস্টার এলসা। অনেক পাঁজর প্রায় ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। রক্তাক্ত চামড়ার নিচেও বেশ দেখা যাচ্ছে ভেতরের বিধ্বস্ত শিরা উপশিরাগুলোকে। রক্তে ঢেকে গিয়েছে তার দেহের একদিকটা। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।